রাতের অন্ধকারে গ্যারেজ থেকে লরির ব্যাটারি নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগের গড়বাড়ি সংলগ্ন এলাকায়। জানা গেছে, গড়বাড়ি এলাকায় একটি গ্যারেজে ওই লরির কাজ হচ্ছিল। শনিবার ওই লরিটিকে নিয়ে যাওয়ার কথা ছিল মালিকের। এদিন সকালে এসে দেখেন চালকের গেটের লক ভাঙা অবস্থায় রয়েছে। এরপরই তাদের সন্দেহ হয়। দেখেন গাড়ির দুটি ব্যাটারি খোয়া গেছে। গাড়ির মালিকের অনুমান, ভোরবেলা এই ঘটনা ঘটেছে। এরপরই গাড়ির জিপিএস সিস্টেম বন্ধ হয়ে যায়।
ঘটনা ঘটেছে, আমি এখানে কাল পরশু থেকে এখানে গাড়িটা ঢোকায় কাজ করাতে দিই, পাতির কাজ হচ্ছিলো, কাজ কমপ্লিট হয়নি, কিন্তু কাল রাত্রেবেলা কখন আমার দুটো ব্যাটারি খুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। জিপি জিপিআরএস ছিল স্যার, কিন্তু যখন ব্যাটারিটা চারটে আঠেরো দেখা যাচ্ছে জিপিআরএস খোলা, ইয়ে খোলা, ব্যাটারি খোলা হয়েছে, খোলার পরে জিপিআরএসটা বন্ধ হয়ে গেছে। চারটে আঠেরো থেকে জিপিআরএস পুরো অফ হয়ে গেছে, তখনই চুরি হয়েছে। গাড়িটা পরশু থেকে কাজ হচ্ছে, আজকে গাড়িটা কাজ হয়ে বেরিয়ে যাওয়ার কথা ছিল। ব্যাটারিটা আপনি ধরতে পারেন পঁচিশ তিরিশ হাজার টাকা হবেই।
স্থানীয়দের দাবি, এই ঘটনা এর আগেও ওই এলাকায় ঘটেছে। ঘটনায় খবর দেওয়া হয় আরামবাগ থানায়। এই ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, আজকে সকালবেলায় তো আমরা যা এসেই জানতে পারছি যে গেটটা খোলা ছিল, কাঁচটা খোলা ছিল, দেখে সবাই বলছে যে এরকম ব্যাপার। তারপর ড্রাইভার এসে খুলে দেখছে ব্যাটারি এখান থেকে খুলে চলে গেছে। হ্যাঁ, মাস দুয়েক আগে ওইখানে দুখানা গাড়ি রাত্রিবেলা একটার সময় লাগিয়েছিল, ওর দুটো পরপর দুখানা গাড়ি ওইখানটায় সেম সেম জায়গাটায় খুলে নেয়। মাস দুটো গাড়ি ওইখানটায় ব্যাটারি, দুখানা গাড়ি ওইখানটায় পাশাপাশি দাঁড়িয়ে ছিল।
কি কি খুলে?
মাস দুয়েক আগে একসাথে দুখানা গাড়ি ব্যাটারি খুলে নেয়। তারপরে পাশে আমাদের কাঁটার সামনে তিনটে গাড়ি দাঁড়িয়ে ছিল, ওইটা মাস আষ্টেক আগে তিনটে গাড়ি ব্যাটারি খুলে নেয়।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।